হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বৃষ্টি বাড়তে চলেছে কিছু জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, ঢাকা, নাগরপুর, মতিরহাট, ফেরোজগঞ্জ, বরিশাল, চিটাগং, লালমোহন, হাটহাজারী, চট্টগ্রাম, মাদারীপুর, যশোর, খুলনা, ফরিদপুর, নাগরপুর, সিংড়া এবং ওপরে গেলে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, মহাদেবপুর। বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশে। অর্থাৎ নিম্নচাপে আগের থেকে অনেকটাই পরিবর্তন ঘটেছে এবং কিছু কিছু দিন বৃষ্টির পরিমাণ কিছুটা আবার কমেছেও। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী 10 দিন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বর্তমানে আপনাদের জেলার কন্ডিশন আবহাওয়ার কেমন রয়েছে আর সারাদিন কেমন ছিল, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে এটা তো আমরা 29 তারিখ আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু বর্তমানে আজ ইতিমধ্যে নিম্নচাপের প্রভাব বাংলাদেশের উপরে শুরু হয়ে গেছে গিয়ে। আজ রাত্রের দিকে যদি দেখি এমন কী পরিস্থিতি থাকবে বাংলাদেশে, রাত্রের দিকে কিছু কিছু জায়গায় আবহাওয়া পরিষ্কারই থাকবে, তবে চট্টগ্রাম, লোহাগাড়া, তারপরে হচ্ছে শ্যামনগর, কলাপাড়া এদিকে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকতে চলেছে। এরপর একই সঙ্গে আমরা উত্তরের দিকে যদি যাই, দেখুন উত্তরে আপাতত তেমন কোনো বৃষ্টি নেই, তবে সিলেটের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে রাত্রের দিকে। কিন্তু ভোরের দিকে যদি যাই 26 তারিখে, তো ভোরের নাগাদ দেখুন কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে কলাপাড়া, পাথরঘাটা, চারপসন, হাতিয়া, মঠবাড়িয়া, মোংলা, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, এখানে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে চিটাগং, হাটহাজারী, কুতুবদিয়া, কক্সবাজার, চামুন্দি এখানেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি আবহাওয়া পরিষ্কারই থাকবে। কিন্তু এরপর আমরা যদি ভোর 5টা কি 6টা 7টা নাগাদ যদি যাই, আপাতত 6টা 7টা নাগাদ তেমন কোনো বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। দুপুর 12টার পর গিয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাড়ার কারণে এখানে মাদারীপুর, গৌরনাদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, মুকসুদপুর, গোপীনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, শিবচর, মুন্সীগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, ভোলা, বরিশাল হয়ে হোমনা, ঢাকা, ধামরাই, নাগেরপুর, শিবালয়া, কালিহাতী, সিরাজগঞ্জ, বালুকা এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে শিরিষবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, কেন্দা, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর, কালুরা, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, নরসিংহনগর, বড়লেখা, সিলেট এদিকগুলিতেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কুমিল্লার দিকেও ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া এদিকগুলিতেও রয়েছে, লাকসাম দিকটা রয়েছে। আর এদিকে চিটাগং, মহেশখালী, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের দিকেও আপাতত কোনো প্রভাব সে সময় আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এরপর এটাকে আমরা যদি দুপুর 3টে নাগাদ নিয়ে যাই, দেখুন ময়মনসিংহে কিন্তু বৃষ্টি বাড়বে। মাদান, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, বালুকা, জলছত্র এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। এদিকে সিলেটের পূর্বভাগেও, যেখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি চারখাই, তারপর হচ্ছে গোপালগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে এখানে জয়ন্তিয়াপুর, ভোলাগঞ্জ, জাকিগঞ্জ এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে ত্রিশাল সমেত এখানে আমরা যদি একটু পশ্চিম দিকে যাই, এদিকে দেখুন মেহেরপুর, লালপুর, বেরমারা, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর, আখেলপুর, পত্নীতলা হয়ে বিরামপুর সমেত পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে এখানে মাদান হয়ে কিশোরগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পাবনা, মোংলা, বাগেরহাট এদিকগুলিতেও কিন্তু আমরা হালকা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাই। তারই সঙ্গে শ্যামনগর রয়েছে, জিয়ানগর, মোংলা, কাউখালীও এর মধ্যে রয়েছে। তো এই হচ্ছে দুপুর 3টের সময়কার কন্ডিশন। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন সন্ধ্যেবেলা বা রাত্রেবেলা যদি কন্ডিশনটা দেখি, তাতে তেমন কোনো বৃষ্টি 7টার সময় থাকবে না, অর্থাৎ 7টার সময় তেমন কোনো প্রভাব আপাতত নেই। এই হচ্ছে 26 তারিখের কন্ডিশন। কিন্তু আমরা যখন 27 তারিখ প্রবেশ করছি রবিবার রাত্রি 2টোর সময়, সে সময় দেখুন এখানে পীরগঞ্জ, তারপর হচ্ছে চারাজিপুর, মুরাদাবাদ এবং চিলামারি এবং লালমনিরহাট এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে ঠাকুরগাঁও, কাকরোলে, দিনাজপুর, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা, এর জলঢাকা এখানে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আবার বগুড়া, শিরিষবাড়ি, শিবগঞ্জ, জামালপুর, আদমদিঘি সমেত ফুলপুর, নীলতলাবাড়ি এবং নেত্রকোনা সমেত কেন্দা, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর, আর এদিকে মৌলভীবাজার, চারখাই, সিলেট এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন একটু উপকূলের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এবং লংগদু এই দিকগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি কলাপাড়া, পাথরঘাটা এই দিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাদবাকি অধিকাংশ জায়গা পরিষ্কারই সে সময়টা থাকবে দক্ষিণ পশ্চিমভাগের জেলাগুলিতে। এরপর এটাকে যদি আমরা 27 তারিখ ভোর 5টা নাগাদ দেখি, দেখুন 5টার সময় তেমন একটা বৃষ্টির প্রভাব আপাতত থাকছে না, কিন্তু 27 তারিখ সকাল 11টার পর থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, কাউখালী সমেত শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট এই দিকগুলিতেও ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে হাতিয়া, চিটাগং, মহেশখালী, সেনবাগ, মতিরহাট, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই দিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে ঢাকা, কুমিল্লা, আগরতলা, পাবনা সমেত সিংড়া, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, বগুড়া, রংপুরেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির পরিমাণ থাকবে এই অঞ্চলগুলিতে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, মোটামুটি দুপুর 3টে নাগাদ এখানে মেহেরপুর, রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, দামোদরাতেও ভারী বৃষ্টি রয়েছে, শিবালয়া, দোহার হয়ে ঢাকা, নাগরপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে, পাবনা সাইডে, তারপর হচ্ছে বাঙ্গুরা এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। তার মধ্যে রয়েছে দেবতর, হান্দাল এদিকগুলিতেও, সুজানগর, রাজবাড়ি, তারপর হচ্ছে বাহিরপুর এই দিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে দেখুন এখানে দোহার, তারপরে হচ্ছে সিঙ্গুরির এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মৌলভীবাজার সাইডটা কিছুটা এবং কারুরা, কামালগঞ্জ, তারপর হচ্ছে হাবিবগঞ্জ এবং লখাই দিকটাতেও কিছুটা ভারী বৃষ্টি দেখা রয়েছে। আর এদিকে চতাক বাজার আর ভোলাগঞ্জ দিকটাতেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি ময়মনসিংহ এই অঞ্চলগুলো, সিরিজবাড়ি, রংপুর, ঠাকুরগাঁও এই দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এবং এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 6টা বা 7টা নাগাদ যাই, তাতে উপকূলে একটু বৃষ্টি কমবে, কিন্তু এখানে ময়মনসিংহ, সিলেট, রংপুর এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তখনও আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা সরাসরি 28 তারিখে যাচ্ছি। 28 তারিখ কিন্তু ভোর রাত্রে থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা দিকে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে, শিবালয়া, ধামরাই, কাপাসিয়া, তারপর হচ্ছে নাগেরপুর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, বালুকা, ত্রিশাল, কেন্দা, নেত্রকোনা, ফুলপুর, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর, নীলতলাবাড়ি এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তো সিলেটের আশেপাশে এদিকে শিরিষবাড়ি, বগুড়া, জামালপুর সমেত পীরগঞ্জ, রংপুর হয়ে এখানে চিলমারি, বীরমপুর, সৈয়দপুর, কাকরোলে, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, পঞ্চগড় এবং এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা, কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং তারই সঙ্গে আমরা এটাকে নিয়ে যাব ভোর 3টে। ভোর 3টে দেখুন এদিকে ঢাকা, কুমিল্লা, চিটাগং, সেনবাগ, মতিরহাট, ভোলা, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা, ধামরাই, নাগেরপুর, কাপাসিয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, বালুকা, ত্রিশাল এদিকগুলিতে বৃষ্টি বাড়বে। সিলেট, মৌলভীবাজারে ভারী বৃষ্টি হবে। বগুড়া, সিংড়া, রংপুর, ঠাকুরগাঁও এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা একটু এগিয়ে যাব, 6টার সময় যদি যাই ভোর 28 তারিখ, তো দেখুন 6টা নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টি পুরো ঢাকা সমেত বিভিন্ন রাজধানী শহরে রয়েছে, রাজধানী শহরে বিভিন্ন অঞ্চলে রয়েছে। নরসিংদী, কাপাসিয়া, নাগেরপুর, শিবালয়, দোহার, মুকসুদপুর, শিবচর এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম এখানেও ভারী বৃষ্টি রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, সিরাজগঞ্জ, জলছত্র, সিরিজবাড়ি, বগুড়া এদিকগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। শিবগঞ্জ, আদমদিঘি, আখিলপুর, ময়মনসিংহ, জামালপুর এখানেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে সিলেটের দিকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেমন জয়ন্তিয়াপুর, ভোলাগঞ্জ এদিকগুলোতে ব্যাপক। দাউকি যদি মিলিমিটারটা মাপিয়ে দেখায়, দেখুন 43 মিলিমিটারের উপরে কিন্তু 44 মিলিমিটার বৃষ্টি এই অঞ্চলটিতে রয়েছে। তাই সঙ্গে চায়খাই, বড়লেখা, কালাগঞ্জ, কমলগঞ্জ এদিকেও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি। এদিকে বগুড়া, তারপর হচ্ছে গোরঘাট, মহাদেবপুর, রংপুর, ঠাকুরগাঁও প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এদিকগুলিতে দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা সরাসরি দেখে নেব 11টা 10টা, দেখুন বৃষ্টি অনেকটাই চলবে 11টা নাগাদ। তো বিশেষ করে বরিশাল দিকটাতে এবং খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং টানা কিন্তু চলবে এই ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি চলবে, ২৮ তারিখও ব্যাপক রয়েছে এবং ২৯ তারিখেও কিন্তু এই বৃষ্টি চলবে। প্রচণ্ড বৃষ্টি রয়েছে মঙ্গলবার ২৯ তারিখে, ব্যাপক রয়েছে পুরো বাংলাদেশ জুড়ে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে মঙ্গলবার ২৯ তারিখে এবং চলবে এই প্রভাবটা। তারপরে ৩০ তারিখ নাগাদও থাকবে এবং টানা চলবে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটিকে বড় করলাম না, লাস্ট ৩০ তারিখ অবধি আপডেট দেখালাম। এরপরে যদি আরও বৃষ্টির পরিমাণ বাড়ে বা কমে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।